পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ম্যাকেঞ্জিকে ধরার জন্য পারুল রায়ান একটা নাটক করবে স্থির করে, তার স্ক্রিপ্ট লেখে। বড় দাদুকে মারতে হবে, সেই জন্য প্রত্যেকে সাজগোজ করেছে, রাজারানী সেজেছে, যেন একটা বড় বংশের ওরা লোক। একটা হোটেল ভাড়া করেছে, সেই হোটেলের রুমে সকলে উপস্থিত, যে যার মতো পাঠ করে যাচ্ছে। সেখানে ম্যাকেঞ্জি আসবে, পাঁচ কোটি টাকা দর হাঁকিয়েছে। বিভিন্ন লোকের আনাগোনা সেখানে চলছে। সকলে এসে তাদের কেরামতি দেখাচ্ছে, কে কাকে মেরেছে, কতজনকে ওরা শেষ করেছে, তাদের অভিজ্ঞতা কেমন সব জানাচ্ছে, কাজটা পেতে চাইছে। কিন্তু এরা বুঝতে পারছে ম্যাকেঞ্জি নয়। রায়ানের মা পরিচারিকার কাজ পেয়েছে, ভয়ে ভয়ে আছে, মাঝে মাঝে চিৎকার চেঁচামেচি করছে। একজন রিভলভারে চালিয়ে দিয়েছিল, সেই গুলিটা লাগতে পারত রায়ানের মায়ের। সে চিৎকার করছে, আমাকে তো তোমরা মারতে চাও, সেই জন্য এইরকম একটা পাঠ করতে দিয়েছো। থামিয়ে দিয়েছে, বলেছে এরকম তুমি করো না, হিতে বিপরীত হবে। ম্যাকেঞ্জিকে কিছুতেই পাওয়া যাচ্ছে না। একজন খবরাখবর দিচ্ছে ম্যাকেঞ্জিকে, বলেছে রাজবাড়ির লোক যখন, এরা খানদানি লোক, ওদের কোটি কোটি টাকা আছে, এত অল্প টাকায় তো ম্যাকেঞ্জি আসবে না। পারুল বুঝতে পেরেছে, তাই আস্তে আস্তে টাকার অঙ্কটাও বাড়াচ্ছে। কিন্তু অনেক লোক আসছে, এক একজন এক এক রকম। অবাক হয়ে যাচ্ছে পরিবারের লোকজন, বাবা এরা কারা, এত লোক ওরা মার্ডার করেছে, ওরা আবার এসছে, কত কি দেখতে হচ্ছে। গোপাল আছে, রুক্মিণী আছে, দাদু ঠাম্মি আছে, ভয় সকলে অস্থির। ওদেরকে লাঠি খেলা শিখিয়েছে, প্রয়োজনে যেন লাঠি দিয়ে আঘাত করে নিজেদেরকে রক্ষা করতে পারে। ভয়ে অস্থির হয়ে যাচ্ছে। একজন এসছে, একটা চোখ বন্ধ, এক চোখেই সে যা গুলি করে টিপ করে ফসকে যায় না। সেই নিয়ে অনেক কথাবার্তা হলো। বুঝতে পেরেছি এই ম্যাকেঞ্জি নয়। ম্যাকেঞ্জি তাহলে কী করে আসবে? টাকার অঙ্ক বাড়াচ্ছে, কিন্তু ম্যাকেঞ্জি আসছে না। ম্যাকেঞ্জিও অপেক্ষা করছে। শেষ পর্যন্ত পারুল বুঝতে পেরেছে এদের সবাইকে হাঁটিয়ে দিয়েছে, ম্যাকেঞ্জিকে আনতে গেলে আরও টাকা বাড়াতে হবে। টাকার অঙ্ক বেড়ে যেতেই ম্যাকেঞ্জির কাছে খবর চলে যায়। সকলে ভাবছে কি করে টাকাটা দেবো। পারুল বলল, আমরা টাকা দেব, শুধু টোপটা ফেলছি যাতে ও ধরা পড়ে।
শেষ পর্যন্ত ম্যাকেঞ্জির কাছে খবরটা পৌঁছেছে। এবার কি আসবে দেখছে একজন মহিলা এসছে, তার সাথে আরও দুজন মহিলা আছে, কিন্তু মেয়েরা কী করে কিলার হতে পারে? সে বলছে আমাদের কাজটা দিন, আমরা কাজটা নিয়েই ছাড়বো, আর ফিফটি পার্সেন্ট টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, না হলে কাজ করব না। এরা ভাবছে বাবা এত টাকা কোত্থেকে পাবো, এত টাকা তো নেই। চিন্তা ভাবনা করছে। পারুল রায়ানকে বলছে যে করে হোক এদেরকে হাঁটিয়ে দে, মেয়েদের দিয়ে কাজ হবে না। ম্যাকেঞ্জি কেন আসছে না, এত টাকা ওরা বললো তাও আসছে না, তাহলে কি হবে? ওরা তখন বলছে মেয়েদের দিয়ে আমরা কাজ করাবো না, অসম্মানিত হয়েছে। হঠাৎ করে পারুলের ফোনটা মাটিতে পড়ে গেছে। রায়ান বলছে ঠিকঠাক করে বস, কেন এরকম ছটফট করছিস, কোথায় ধরা পড়ে যাবি। তলা থেকে ফোনটা কুড়োতে গিয়েও দেখছে যে মহিলা এসছে সে পা তুলে বসে আছে, আর পাটা দেখে মনে হচ্ছে এটা কোনো নারীর পা হতে পারে না, কোনো পুরুষই হবে। ভালো করে তাকিয়ে দেখছে, বুঝতে পেরেছে এটাই ম্যাকেঞ্জি সেজে এসছে। রায়ানকেও বলেছে। রায়ান বলছে এবার কি করবি? ও সাথে সাথে ফোনটা নিয়ে গেছে বাইরের দিকে ফোন করতে। সেই মহিলা বেশি ম্যাকেঞ্জি বলছে উনি কোথায় গেলেন? তখন বলল উনি ডিলটা ফাইনাল করতে গেছেন, পুলিশকে খবর দিতে গেছে যাতে ওরা তাড়াতাড়ি চলে আসে। ম্যাকেঞ্জি এসে গেছে, ওদের প্ল্যান সাকসেসফুল। এবার পারুল সোজা চলে এসছে ম্যাকেঞ্জির কাছে, এসে বলছে যে ম্যাকেঞ্জি শেষ পর্যন্ত পারুল চক্রবর্তী ফাঁদে ধরা দিলে তো? ম্যাকেঞ্জি তো অবাক। পারুল নিজে যে ঘোমটা দেওয়া ছিল সেটা খুলে ফেলেছে, ভয় পেয়ে গেছে ম্যাকেঞ্জি। ওদের হাতে রয়েছে নকল রিভলভার। ম্যাকেঞ্জিও রিভলভার তুলেছে, বলছে পারুল চক্রবর্তী, ও তুমি আমায় ধরতে এসছো, তুমি আমায় পারবে না। বললো দেখো তোমায় টোপ দিয়ে নিয়ে তো এসছি। বলল ম্যাকেঞ্জি আমি তোমাদের শেষ করেই তবে যাব, আগেরবার তুমি বেঁচে গেছিলে না, এবার আর তুমি বাঁচবে না, তোমাকে আমি মেরেই যাব। ওর দিকে বন্দুক তাক করেছে, কিছুতেই ওকে ভয় দেখানো যাচ্ছে না। সবাই বলছে খবরদার মারবে না একদম। সেই সময় দেখেছি ঠাম্মি লাঠি নিয়ে আসছে, ম্যাকেঞ্জিকে মারার জন্য এগিয়ে এসছে। সেই মৈনাক পেছন থেকে বলছে ঠাম্মি মারো মারো। আর ম্যাকেঞ্জি সে ধরেছিল রায়ানের মাকে। রায়ানের মাকে মেরে ফেলবে, সে তো ভয়ে অস্থির। এমন করে ঘুরে গেল, লাঠিটা গিয়ে পড়ল তার বড় বৌমার ঘাড়ে, সে অজ্ঞান হয়ে পড়ে গেল। ওদিকে ম্যাকেঞ্জি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, রায়ান ধরে ফেলেছে। ধরে ফেলে খুব মারধর করছে, কিছুতেই থামানো যাচ্ছে না। সবাই বলছে রায়ানকে ছেড়ে দিতে, মরে যাবে। সেই সময় পুলিশ এসে উপস্থিত। যেই ম্যাকেঞ্জিকে ওরা দিন রাত এক করে খুঁজছিল, পারুল খুঁজে দিয়েছে। তাই পারুল রায়ানের প্রশংসায় সকলেই পঞ্চমুখ। এদিকে খুব লেগেছে রায়ানের মার, তাকে শুশ্রূষা করে তোলা হচ্ছে, রেগে অস্থির হয়েছে। এটাই চেয়েছিল যাতে সে আর না বাঁচে। বুঝিয়ে পারা যাচ্ছে না এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। ম্যাকেঞ্জিকে পুলিশ ধরে নিয়ে গেল, কিন্তু সে হম্বিতম্বি করছে, ওকে কিছুতেই আটকে রাখা যাবে না। ওদিকে শিরিন আর সংযুক্তা দুজনে খুব আনন্দে আছে। পারুলকে ফোন করেছিল, পারুল তুমি কি কিছু করতে পারলে? মনে হয় না তুমি পারবে। পারুল বলেছিল বারো ঘন্টা সময় আছে ম্যাডাম, অপেক্ষা করুন। পারুল চক্রবর্তী হাঁটতে শেখেনি, কিন্তু ওরা হাসছিল। তখন পারুল বলল, আজ আপনি হেসে নিন, শেষ হাসিটা কিন্তু আমি হাসব। বিশ্বাস ছিল সংযুক্তার, ও কিছুতেই ম্যাকেঞ্জিকে ধরতে পারবে না, এত সহজ না। শিরিনেরও তাই বিশ্বাস, কিন্তু শেষ পর্যন্ত ম্যাকেঞ্জি ধরা পড়েছে। যখন ওকে ধরে নিয়ে যাচ্ছে, জানতে চাওয়া হয়েছিল কে ওকে সুপারি দিয়েছিল। বলেছিল ও পুলিশের সামনেই ও অ্যান্ড ওয়াই গ্রুপের সিইও টাকা দিয়েছিল। তার পেছনে আর কে ছিল সেটা কিছুতেই ও বলল না, জানতেও পারল না। কিন্তু ওকে ছেড়ে দেওয়া যাবে না। খানিকটা হলেও প্রমাণ পেয়ে গেল পুলিশ। তাই পারুল আর রায়ানকে ধরার কোনো প্রশ্নই নেই। ওদেরকে জামিনে ছাড়া হয়েছিল, কিন্তু মুক্তি দেওয়া হলো। এবার জানতে কি পারবে পারুল ম্যাকেঞ্জিকে আসলে কে অ্যাপয়েন্ট করেছিল? দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।